তেসরা ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর বর্বরতা থেকে মুক্ত হয় ঠাকুরগাঁও জেলা। এই জেলার এক অসম্ভব সাহসী নারী টেপরী রানী। এটি কোনো গল্প নয়, কোনো মিথ কিংবা কিচ্ছা কাহিনী নয়। মুক্তিযুদ্ধের সময় তার অবদান শুনলে বুক কেঁপে উঠবে অনেকের। আজ যারা স্বাধীনতা বিরোধী কথা বলে তাদের হয়তো কখনো সাহস হবে না টেপরী রানীর মুখোমুখি হওয়ার। সালটা উনিশশো একাত্তর, চারিদিকে চলছে তুমুল লড়াই। সে সময় ঠাকুরগাঁওয়ে হামলা চালায় পাক বাহিনী। এই উপজেলার এক বুদ্ধিমতী সাদাসিধে সুন্দরী রমণী ছিলেন টেপরী রানী। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার বলিদারা গ্রামে বাবা মদিরাম বর্মনের বাড়িতে বসবাস করতেন তিনি। বিয়ে হয়েছিল পাশের গ্রামের বৈশাখু বর্মনের সঙ্গে। তার তখন নতুন বিয়ে হয়েছে। স্মৃতির সিঁদুর মুছে যায়নি, নববধূর রেশটাও কাটেনি মুখ থেকে। এই সময় পাক সৈন্যরা ছড়িয়ে পড়ে পুরো উপজেলায়। তাদের রোষানল থেকে বাঁচতে বসতবাড়ি ফেলে প্রতিবেশীদের সঙ্গে টেপরী রানীর পরিবারও আশ্রয় নেয় অন্যত্র। বাড়িতে কাউকে না পেয়ে রাজাকাররা তাদের পাঁচটি গরু নিয়ে যায়। এদিকে বাড়িতে ফেরার পর টেপরী দেখেন বাসার একটি গরুও নেই, সব পাক বাহিনী নিয়ে গিয়েছে। তাই ছোট ভাইকে সঙ্গে নিয়ে গরু উদ্ধারে ক্যাম্পে যান তিনি, আর সেখানেই তাকে বন্দি করে নেয় পাক সেনারা। বিয়ের সপ্তাহখানেক পরই টেপরী রানী বন্দী হয়ে যান তাদের হাতে। শুরু হয় এক অমানবিক গল্প। প্রতিদিন চলত ধর্ষণ ও নানা পাশবিক নির্যাতন। এভাবেই পাকবাহিনীর ক্যাম্পে বন্দিদশায় কেটে যায় টেপরির ছয় মাস। সেই দিনগুলো ছিল নারকীয়, যা অন্য কারো পক্ষে বোঝা সম্ভব নয়। ঘটনাগুলো এখনও মনে পড়লে ভয়ে বাকরুদ্ধ হয়ে যান তিনি। সেদিন নিজের বোনের সম্মানের বিনিময়ে প্রাণ বাঁচে টেপরী রানীর ভাইয়ের। কিন্তু টেপরী রানী যুদ্ধের পর যখন ফিরে আসেন তখন তার সম্মান আর কখনো ফিরে পাননি। এমনকি সমাজেও অবহেলিত হন তিনি। তার পরিবারকে অনেক যন্ত্রণা সহ্য করতে হয়, কারণ ছয় মাসের বন্দিদশায় টেপরির গর্ভে তখন যুদ্ধ শিশু। চারিদিকে যখন বিজয় উল্লাস, টেপরী রানীর ঘরে তখন বিষাদের ঢেউ। বাড়িতে ফেরার পর জন্ম নেয় ছেলে সন্তান। মানুষের অপমান সইতে না পেরে বিদায় নেন টেপরী রানীর বাবা মা। স্বামীও ত্যাগ করে চলে যান তাকে ছেড়ে। কিন্তু টেপরী রানী নিজ সন্তানকে ছেড়ে যেতে পারেননি। গ্রামের সবাই পরামর্শ দিত সন্তানকে ফেলে দিতে, কিন্তু টেপরির বাবা বলেছিলেন, না মা, রেখে দে, এই হবে তোর বেঁচে থাকার একমাত্র সম্বল। এভাবেই জন্ম নিল এক ছেলে সন্তান, যার নাম রাখা হলো সুধীর বর্মন। কিন্তু এমন এক শিশুকে নিয়ে প্রান্তিক অঞ্চলে টিকে থাকা দায় হয়ে যায় তার জন্য। ছোট থেকেই সুধীরের প্রতি চলতে শুরু করে অবহেলা। সে যেন সমাজের এক অবজ্ঞার পাত্র। কেউ তার সাথে খেলত না, এমনকি মিশতও না। আপন বলতে ছিল শুধু মা টেপরী রানী। তাই ছোট সুধীর মায়ের কাছে এসে বারবার বিচার দিত, কিন্তু মায়ের কাছে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছু ছিল না। একবার তার মা টেপরী রানী বলেছিলেন, তুমি প্রতিবাদ করো না কেন? সে সময় সুধীর বলেছিলেন, ঝগড়া করতে লোক লাগে, আমার সাথে কে আছে? এরপর থেকে চুপ হয়ে যান টেপরী রানী। শত উপেক্ষা সত্ত্বেও সন্তানকে লালন পালন করতে শুরু করেন।
চরম অভাব আর সমাজের অবজ্ঞায় সন্তানকে উচ্চশিক্ষিত বানাতে পারেননি নিশ্চয়, তবে মানুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছেন সবসময়। মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছরের বেশি পেরোলেও তাকে এতদিন দেওয়া হয়নি মুক্তিযোদ্ধা কিংবা বীরাঙ্গনার স্বীকৃতি। পরবর্তীতে তিনি পান বীরাঙ্গনার খেতাব, মুক্তিযোদ্ধা হিসেবে পেতে শুরু করেন ভাতা। তবে এতদিন তাকে নিয়ে কেউ একটা টুশব্দ করেনি। অভাবের সংসারে সন্তান সুধীর যখন কিছুটা বড় হয় তখন ভ্যান চালাতে শুরু করেন। ছেলেকে বিয়েও দেন একসময় টেপড়ে। ছেলে, বৌমা ও নাতনি নিয়ে তার সংসার। এটি হয়তো খুব সাধারণ একটা গল্প মনে হতে পারে, কিন্তু যার জীবনে ঘটে যায় সেই একমাত্র পরিমাপ করতে পারে এর ভেতরে যন্ত্রণা কতখানি।